তামিদ ইবনে আউস আজ আর একজন সাহাবে তিনি নবম হিজরি শুনে তার গোত্রের নয় জন লোকসহুল্লা সাল্লাল্লাহু আলাই খেদ মতে উপস্থিত হনার নৌ ভ্রমণকালে একটা দ্বীপে গিয়ে ওঠেন তিনি সেখানে জাসতাসা আজালের গোয়েন্দা ও দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের সঙ্গে অনেক বিষয়ে মত বিনিময় করেন একদিন রাসুল সাল্লাম এশার নামাজে আসতে বিলম্ব করলেন বিলম্বের কারণ উল্লেখ করে করলেন তামিম দারি থেকে দ্বীপস্থ এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল এরপর তিনি নামাজ পড়ালেন নামাজ শেষে হাসি মুখে মিম উঠলেন এবং সব মুসল্লিকে নিজ নিজ স্থানে বসে থাকতে বললেন এরপর ইরশাদ করলেন তোমরা কি জানো আমি কি জন্য তোমাদের বসতে বলেছি সাহেবাই কারাম বলেন আল্লাহ ও তার রাসুল এ সম্পর্কে ভালো জানেন তিনি ঈর্ষাদ করলেন কোনো ওয়াজ নসিহতের জন্য নয় শুধু তামিম আদারি থেকে শ্রুত একটি ঘটনা শোনানোর জন্যই তোমাদের একত্র হতে বলেছি তা হলো তামিম আদারি ছিল একজন খ্রিস্টান সে এসে মুসলমান হয়েছে আমি এর আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সে অনুরূপ বর্ণনা দিয়েছে সে বলেছে সে একবার খামজাম গোত্রের ত্রিশ জন লোকের সঙ্গে জাহাজ জোগে সমুদ্র ভ্রমণে বের হয় দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তান তরঙ্গ মালার মধ্যে জাহাজটি তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে এরপর তারা জাহাজের নঙ্গর ফেলে ছোট ছোট নৌকা ওই দ্বীপে প্রবেশ করে দ্বীপে নামতেই তারা দেখতে পেল বিপুল চুল ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী তার পুরো দেহ ছিল কেশে ভরা আর বিস্মিত হয়ে বলল তুমি ধ্বংস হও কে তুমি সে বলল আমি জাসাসা গোয়েন্দা তারা বলল জাসাসা আবার কি সে বলল এই যে দেখা যায় একটা প্রাসাদ সেখানে যাও তাতে অবস্থান করছে এক ব্যক্তি যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে তার এই কথার পর আমরা শঙ্কিত হয়ে পড়লাম সে আবার শয়তান ঘিন কিনা আমরা খুব দ্রুত সেখান থেকে প্রস্থান করলাম এবং প্রবেশ করলাম সেখানে গিয়ে দেখি মজবুত শিকলে আধা অদ্ভুত ও বৃহদাকৃতির এক মানুষ যে তার নিজের মাথার চুল ধরে টেনে ছিটছে এমন বৃহদাকৃতির মানুষ এবং এত মজবুত শিকলের বন্ধন আগে আমি কখনো দেখিনি লোহার শিকলে ওই হাঁটুর মধ্য দিয়ে উভয় হাত ছিল ঘাড়ের সঙ্গে বাঁধা তাকে বললাম তুমি ধ্বংস হও কে তুমি সে বলল তোমরা কিছু না কিছু পরিচয় তো পেয়ে গেছ অপরে গণনা মতে সে পরিষ্কার করে বলল আমি দাজ্জাল এরপর দাজ্জাল তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল প্রথমে তাদের পরিচয় জানতে চাইলে তারা নিজেদের পরিচয় ও সফর অবস্থা খুলে বলল অতপর দাজ্জাল বলল তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের কথা বলো তাতে খেজুর ফলে কি তারা বলল হ্যাঁ ফলে সে বলল সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে ফল ধরবে না তারপর সে বলল আচ্ছা তবারিয়া সাগরের ব্যাপারে আমাকে অবগত করো তাতে পানি আছে কি তারা বলল সেখানে প্রচুর পানি আছে অতপর সে বলল সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি থাকবে না সে আবার বলল জুগানের ঝর্ণার ব্যাপারে আমাকে অবহিত করো তাতে পানি আছে কিনা এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কিনা তারা বলল এতে যথেষ্ট পানি আছে এবং সে এলাকার মানুষ সে পানি দিয়ে চাষাবাদও করে সে আবার বলল তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো তিনি এখন কি করছেন তারা বলল তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন সে জিজ্ঞেস করলো আরব মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি তারা বললো হ্যাঁ এবং তারা তার বর্ষতা স্বীকার করে নিয়েছে সে বলল বর্ষতা স্বীকার করে নেওয়াই জনগণের জন্য কল্যাণ করছিল দাজ্জাল বলল এখন আমি নিজের ব্যাপারে তোমাদের বলছি আমি মাসিস দাজ্জাল এখান থেকে বেরিয়ে যাও অনুমতি পেয়ে যাব বাইরে গিয়ে আমি সমগ্র ভূপৃষ্ঠ প্রদক্ষিণ করব চল্লিশ দিনের ভেতর এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না তবে মক্কা ও তাইবা এ দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ যখন আমি এ দুটির কোনো একটিতে প্রবেশের ইচ্ছা করব তখন এক ফেরস্তা উন্মুক্ত তরবারি হাতে নিয়ে সম্মুখে এসে আমাকে বাধা দেবে এই দুটি স্থানে সকল প্রবেশ পথে ফেরস্তাদের পাহারা থাকবে বর্ণনাকারী বলেন তখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তার ছড়ি দ্বারা মিম্বরে আঘাত করে বললেন এই হচ্ছে তাইবা আমি কি এই কথাগুলো এর আগে তোমাদের বলিনি সাহবায় কেরাম বলেন হ্যাঁ বলেছেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করলেন তামিমাদ্দারের কথাগুলো আমার খুবই ভালো লেগেছে যেহেতু তা আমার ওই বর্ণনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের দাজ্জাল মদিনা মক্কা সম্পর্কে এর আগে বলেছি সে দ্বীপটি কোথায় এরপর ইস্বাদ করলেন জেনে রাখো এই দ্বীপটি সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন বর্ণনাকারী ফাতিমা বিন থেকাইসরাদি আল্লাহ বলেন এ হাদিস আমি রাসুল সাল্লু আলিয়াল্লাম থেকে সংরক্ষণ করেছি